তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া টুকরো করে কাছে, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি। তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া।
সুলতানা বেগম আর প্রশ্ন করলেন না। মৌনতা আচার খেতে খেতে হঠাৎ থেমে গেল। কিছুক্ষণ সময় নিয়ে সে তাকিয়ে রইল সুলতানা বেগমের বেগমের পানে। সুলতানা বেগম খেয়াল করলেন মৌনতার করুণ দৃষ্টি। ভ্রুকুচকে সে শুধালো,
কি হলো মেয়ে, এভাবে তাকিয়ে আছো কেন?
মৌনতা সময় নিল একটু, মৃদু কণ্ঠে বলল,
আপনার গা থেকে না মামা গন্ধ আসে আন্টি।
সুলতানা বেগম ঠোঁট এলিয়ে হাসলেন। মৌনতার গাল টেনে দিয়ে বলল,
কেন, তোমার মায়ের গা থেকে আসে না বুঝি?
মৌনতার চোখে মুখে আধার নেমে এলো। মলিন কণ্ঠে বলল,
আমার তো মা নেই, আমাকে পৃথিবীর আলো দেখাতে গিয়ে সে আধারে তলিয়ে গেছে।
সুলতানা বেগমের খারাপ লাগলো। অপরাধীর কণ্ঠে সে বললেন,
দুঃখিত, আমি জানতাম না তোমার মা নেই।
কথাটা বলে একটু থামলেন সুলতানা বেগম। ওষ্ঠদ্বয়ে আবার হাসি ফুটিয়ে বললেন,
তোমার মা নেই তো কি হয়েছে, আমি তো আছি।
মৌনতার চোখ দুটো ছলছল করে উঠল। এভাবে তাকে কেউ কখনো বলেনি, কেউ তার মা হতে চায়নি। এ নারী সত্যিকার অর্থে তার মা না হোক, মুখে তো বলেছে। মাঝে মাঝে মুখের কিছু কথাও হৃদয়ে প্রশান্তিতে ভরিয়ে তোলার ক্ষমতা রাখে। প্রবাহমান সময়ের গতিতে সময় গড়ালো কিছুটা। এর মধ্যে সুলতানা বেগমের সাথে দারুণ সখ্যতা গড়ে উঠেছে মৌনতার। তবে আদর্শকে জ্বালাচ্ছে না ততটা। জ্বালাবে কিভাবে? সে এখন স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে ভীষণ ব্যস্ত। বাইরের প্রতিযোগিতায় নাম না দিলেও গানে নাম দিয়েছে মৌনতা। আর আদর্শ সে বিস্তার ব্যস্ত তার পড়াশোনা নিয়ে। এই যে রোজ মৌনতা আদর্শদের বাসায় যাচ্ছে, সুলতানা বেগমের সাথে সময় কাটাচ্ছে, অথচ দেখা হচ্ছে না আদর্শের সাথে। তার অগোচরেই তার মায়ের মেয়ে হয়ে উঠেছে মৌনতা। দেখতে দেখতে স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার দিন দিন উপস্থিত হলো। মৌনতা শাড়ি পরেছে আজ। এই শাড়িটা অবশ্য তাকে সুলতানা বেগমই পরিয়ে দিয়েছে। লাল পাড়ের সুন্দর একটা সাদা শাড়ি জড়িয়েছে মেয়েটা তার শ্যামরঙ্গা শরীরে। চুলগুলো উপরে তুলে খোপা করে ঠোঁটে লাল লিপস্টিক দিয়েছে, চোখে গাঢ় কাজল রেখা টেনেছে। এই সম্পূর্ণ সাজটা অবশ্য সুলতানা বেগমের কল্যাণে। ভীষণ যত্ন করে তিনি সাজিয়েছেন মৌনতাকে। মেয়ে নেই তো তার এই মেয়েকে দ্বারাই নিজের মেয়ের শখ পূরণ করছেন তিনি। একটা মেয়ের ভীষণ শখ ছিল সুলতানা বেগমের, অথচ হলো দুটো ছেলে। ছেলে দুটো তার মনের মতো হলো না। বড় ছেলে আবির সারাদিন ভবঘুরে বন্ধু বান্ধব খেলাধুলা নিয়ে ব্যস্ত, আর ছোট ছেলে আদর্শ পড়াশোনা এই দুই ছেলে নিয়ে মহিলার আফসোসের যেন শেষ নেই। সুলতানা বেগম নিজেও আজ এসেছেন সংস্কৃতি অনুষ্ঠানে। নিজের ছেলের কাছে না গিয়ে দাঁড়িয়ে রয়েছেন মেয়েদের দিকে মৌনতার পাশে। সুলতানা বেগমের সাথে কথা বলতে বলতে স্টেজ থেকে ডাক পড়ল মৌনতার। দর্শক সারি থেকেই আদর্শ শুনল মৌনতার নামটা। অবাক হলো সে, এই অভদ্র গায়ে পড়া মেয়েটা আবার গান গাইতেও পারে? আদর্শ উৎসুক হয়েই তাকালো স্টেজের পানে। শাড়ি পরিহিত মৌনতাকে দেখে থমকে গেল সে। হৃদস্পন্দন বাড়ল আদর্শের কিশোরী হৃদয়ের। মেয়েটাকে কি ভীষণ সুন্দর লাগছে। আদর্শের আখিতে এই মুহূর্তে যেন পরী হয়ে ধরা দিচ্ছে মৌনতা। পরক্ষণেই আবার নিজের চিন্তা ভাবনাকেই নিজেই ধিক্কার জানালো ছেলেটা। কেবল নবম শ্রেণীর ছাত্র সে, বয়স মাত্র পনেরো। এই বয়সে কিনা এত আজে বাজে চিন্তা মস্তিষ্কে ধারণ করতে শুরু করেছে। ছি ছি ছি, নিজের নিজের আদর্শে ভরা স্বভাবের উপরই তো এখন নিজেরই ঘৃণা লাগছে আদর্শের। মাথা ঝাড়া দিয়ে মস্তিষ্কের ভেতর ধারণ করা সকল আজে বাজে চিন্তা ঝেড়ে ফেললো আদর্শ। মন দিল গানের দিকে। হাতে মাইক নিয়ে হারমোনিয়ামের তালে তালে মৌনতা গাইতে শুরু করলো।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া টুকরো করে কাছে, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি, তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া।
গান শেষ হলো, করতালিতে মুখরিত হলো মাঠ প্রাঙ্গণ। আদর্শ যেন বিমোহিত হলো গানটা শুনে, মুগ্ধ হলো তার হৃদয়। কি সুন্দর কণ্ঠস্বর মেয়েটার! একটা অভদ্র মেয়ে যে এত সুন্দর গান গাইতে পারে জানাই ছিল না তার। যাক, এই মেয়ের মধ্যে অন্তত কিছু তো ভালো দিক আছে, নয়তো আদর্শ ধরেই নিয়েছিল এই কন্যার আগাগোড়া সবই গোবর দিয়ে ভরপুর। দিনের আলোকে ধীরে ধীরে বিদায় জানিয়ে সন্ধ্যের দিকে পা বাড়িয়েছে। মৌনতাদের স্কুলের অনুষ্ঠান শেষ হয়েছে আরও আগেই, তবে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের জন্যই একটু বেশি দেরি হয়েছে। মৌনতার সঙ্গীত প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে আর আদর্শ মেধা তালিকায় প্রথম স্থানে রয়েছে। ছেলেটা পড়াশোনার দিক থেকে বেশ আদর্শ আদর্শবান হলেও খেলাধুলার দিক থেকে নয়। সে মনে করে ওইসব দৌড়ঝাঁপ না করে পড়াশোনায় মনোযোগ দিলে ভালো কিছু করা যাবে। সুলতানা বেগম সন্ধ্যা পর্যন্ত অনুষ্ঠানে থাকেননি। মৌনতার গান শেষ হতেই সে চলে এসেছিল বাড়িতে। তবে মামুন ছিল। এই ভোর সন্ধ্যায় বোন একা একা বাড়ি ফিরবে মানতে পারেনি সে, তাই তো একেবারে পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষে বোনকে নিয়েই বাড়িতে ফিরেছে।
আদর্শও ফিরেছে প্রায় তাদের সাথে সাথেই, তবে কথা বলেনি কেউ কারোর সাথে। আদর্শদের বিল্ডিং এর কাছাকাছি আসতেই মৌনতা মামুনকে বলল।
ভাইয়া তুমি বাসায় যাও, আমি আন্টির সাথে দেখা করে আসছি।
মামুনও আর বাধা দিল না বোনকে। মহিলার সাথে যে মৌনতার দারুণ সখ্যতা তা সে জানে। স্বাভাবিক কণ্ঠেই সে বলল।
আচ্ছা, তাড়াতাড়ি ফিরিস। আমি বাসায় গেলাম।
ভাইয়ের অনুমতি পেয়েই মৌনতা পুরস্কার হাতে ছুটল আদর্শদের বিল্ডিংয়ে। সিঁড়িতে গিয়ে দেখা হলো আদর্শের সাথে। ছেলেটা তাদের বিল্ডিংয়ে মৌনতাকে দেখে ভ্রু কুচকালো, কপালে ভাঁজ ফেলে প্রশ্ন করলো।
এই মেয়ে, তুমি এই বিল্ডিংয়ে কি করছো?
মৌনতা ভেংচি কাটলো, মুখ মুখ বাঁকিয়ে উত্তর দিল।
নাচতে এসেছি, দেখবে তুমি?
আদর্শ বিরক্ত হলো মৌনতার কথায়। যা জিজ্ঞেস করেছে তার উত্তর দিলেই তো হয়, তা নয় যত সব আঁকাবাঁকা কথা। বিরক্তিতে কপাল কুঁচকে গেল আদর্শ, থমথমে কণ্ঠে বলল।
অভদ্র মেয়ে।
আদর্শের কণ্ঠে তোলা দুই শব্দের বাক্যটা মৌনতার কর্ণে পৌঁছাতেই সময় নিল না। তেলে বেগুনে জ্বলে উঠল মেয়েটা, ঝাঁঝালো কণ্ঠে বলল।
কি বললে তুমি?
আদর্শের তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো মৌনতার পানে, অকপটে বলল।
বলেছি অভদ্র মেয়ে।
মৌনতা দাঁতে দাঁত চাপলো, কটমট করেই বলল।
আমি অভদ্র মেয়ে? তবে তুমিও অভদ্র ছেলে, বিদ্যাসাগরের নাতি।
আদর্শ হাত উচালো, মৌনতাকে আঙ্গুল তুলে শাসিয়ে বলল।
একদম আমাকে এইসব উদ্ভট নামে ডাকবে না।
মৌনতা কোমরে হাত দিল, ভেংচি কেটে বলল।
ডাকবো, একশো বার ডাকবো, কি করবে তুমি?
আদর্শ খানিক সময় নিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল মৌনতার পানে, তবে বলল না কিছুই। নিজের মনের মধ্যে নিজের ক্রোধকে দমন করলো সে। কথায় কথা বাড়ে, আর এই অভদ্র মেয়েটার সাথে তর্কে জড়ানোর কোনো ইচ্ছে আদর্শের নেই। আদর্শ চুপচাপ পেছন ঘুরে উঠতে শুরু করলো সিঁড়ি বেয়ে। মৌনতাও পিছু পিছু উঠতে শুরু করলো তার। এক সিঁড়ি রেখে অন্য সিঁড়িতে পা দিতে দিতে সে ফের প্রশ্ন করলো।
কি করবে তুমি বললে না তো?
আদর্শ দাঁতে দাঁত চাপলো, কটমট করে বলল।
কিছু না,
মৌনতা ঠোঁট টিপে হাসলো, তাচ্ছিল্য করে বলল।
আমি জানতাম তুমি কিছুই করতে পারবে না, তবুও নিজেকে জিতিয়ে দিতে অন্তত আর একটু সময় আমার সাথে ঝগড়া করলেও তো পারতে।
আমি ঝগড়া করতে পারি না।
তোকে দিয়ে যে আমি কি করব আদর্শ, একটু ঝগড়া করতেও পারিস না। আচ্ছা কি পারিস তুই বলতো? ডিম পাড়তে পারিস? ডিম?
কথাটা বলেই ফিক করে হেসে দিল মৌনতা। আদর্শ অগ্নিদৃষ্টিতে তাকালো মৌনতার পানে। ওষ্ঠদ্বয় ফাঁক করে মেয়েটাকে শুনিয়ে দিতে চাইল কিছু শক্ত বাণী, তবে পারল না। তার আগেই খুলে গেল আদর্শদের ফ্ল্যাটের দরজা। দরজার সম্মুখে সুলতানা বেগমকে দাঁড়িয়ে থাকতে দেখে মৌনতা ভুলে গেল আদর্শকে। সে ঝাঁপিয়ে পড়ল সুলতানা বেগমের উপর।
গলা জড়িয়ে মেয়েটা বলল।
দেখো আন্টি, আমি পুরস্কার পেয়েছি, সঙ্গীত প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছি।
সুলতানা বেগম হাসলেন মেয়ের পাগলামিতে। নিজের থেকে মৌনতাকে ছাড়াতে ছাড়াতে বললেন।
আরে ছাড় ছাড় আমাকে, এভাবে আমাকে ধরে নাচানাচি করতে করতে তোর তো পুরস্কার ভেঙে যাবে।
মৌনতা ছেড়ে দাঁড়ালো সুলতানা বেগমকে, হাতে ধরে রাখা পুরস্কারের প্লেট দেখিয়ে শুধালো।
সুন্দর না?
ভীষণ খুশি। বাসার ভেতর আয় এখন।
না আন্টি, এখন যাব না, স্কুল থেকে ফিরে বাসায় যাইনি এখনো, সোজা এখানে এসেছি, এখন বাসায় যাব।
সুলতানা বেগম আর আটকালেন না মৌনতাকে, হেসেই বলল।
আচ্ছা,
সুলতানা বেগমের অনুমতি পেতে আর দেরি করলো না মৌনতা। শেষ একবার আদর্শের দিকে দৃষ্টি নিক্ষেপ করে সে হেলে দুলে নেমে এলো সিঁড়ি বেয়ে। আদর্শ দরজার সম্মুখে দাঁড়িয়ে রইল ভ্যাবলার মতো। কি হচ্ছে সবটাই যেন তার মাথার উপর দিয়েই চলে যাচ্ছে। এই অভদ্র মেয়েটা আবার তার মায়ের সাথে এত ভালো সম্পর্ক কখন হলো যে একদম গলায় ধরেছে? আদর্শের হতবাকতার মধ্যেই তাকে ডাক দিলেন সুলতানা বেগম। ঝাঁঝালো কণ্ঠে বললেন।
ভেতরে আসবি নাকি ওখানে হাদার মতো দাঁড়িয়ে থাকবি?
ঘোর কাটলো আদর্শের। মায়ের কথায় কিঞ্চিত কপালে ভাঁজ পড়লো তার। এই তো ওই অভদ্র মেয়েটার সাথে কি ভালো ব্যবহার করলো তার মা, আর তার সাথে কিনা এখন কেমন একটা সৎমা সৎমা ব্যবহার করছে। আচ্ছা, এটা তার মাই তো, নাকি ওই অভদ্র মেয়েটার মা? ছোট মাথায় বিশাল এক চিন্তার উদয় হলো আদর্শের। গম্ভীর মুখেই সে প্রবেশ করলো বাড়ির ভেতর। শহর ব্যস্ত শহরটা ধীরে ধীরে নিস্তব্ধতায় ছেয়ে গেছে। চারদিকে শুনশান নীরবতা। তবে এই নীরবতার মধ্যেই যৌন মৌনতার কর্ণভেদ করে আঘাত হানছে আদর্শের গুনগুনিয়ে পড়ার শব্দ। এই ছেলেটাকে কতবার বলেছে রাত বিরাতে জানলা না খুলে পড়তে, তাও জানলাটা খোলা রেখেই পড়ছে। বিরক্তিতে চোখ মুখ নিয়েই বলল মৌনতা। বিরক্তি ভরা চোখ মুখ নিয়েই মৌনতা গিয়ে দাঁড়ালো জানলার নিকট। মৃদু স্বরে ডাকলো।
আদর্শ, আদর্শ,
আদর্শ সাড়া দিল না কোনো। অবশ্য মৌনতার ডাকে সাড়া না দেওয়া তো আদর্শের অভ্যাস। মেয়েটা থামলো না, দাঁতে দাঁত চেপে একের পর এক ডাকতেই রইল।
আদর্শ, আদর্শ।
একটা সময় বিরক্ত হয়ে আদর্শ পড়া রেখে উঠে দাঁড়ালো। পড়ার মধ্যে কেউ এতবার ডাকলে কি আর সে পড়ায় মনোযোগ দেওয়া যায়? আদর্শ ধূপধাপ পা ফেলে এসে দাঁড়ালো তার জানলার সম্মুখে। গম্ভীর কণ্ঠে শুধালো।
কি হয়েছে? এত রাতে ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন?
মৌনতা অবাক হলো, সে আবার ষাঁড়ের মতো চেঁচাচ্ছে কখন? সে তো শুধুমাত্র মৃদুস্বরে ডেকেছে আদর্শকে। মেয়েটা অবাক স্বরে প্রশ্ন করলো।
আমি সায়ের মতো চেঁচাচ্ছিলাম কখন?
তাহলে এতক্ষণ কি করছিলে?
তোমাকে ডাকছিলাম।
কেন ডাকছিলে?
আদর্শের কণ্ঠে রুষ্ট বিরক্তিবোধ। মৌনতা বুঝল তা। মেয়েটা যেন আরো উঠে পড়ে লাগলো ছেলেটার বিরক্তি বাড়াতে। এক এত রাতে শব্দ করে পড়ে তার ঘুম নষ্ট করা। ঠিক আছে, সেও আজ আর পড়তে দেবে না আদর্শকে। লাজুক হাসলো মৌনতা, লাজুকতার ভঙ্গিতে জিজ্ঞেস করলো।
আজ সঙ্গীত প্রতিযোগিতায় আমার গানটা কেমন হচ্ছিল?
আদর্শের দৃষ্টি তীক্ষ্ণ হলো, থমথমে কণ্ঠে বলল,
Do you know কাউয়া? It's কাক।
মৌনতার কপালে ভাঁজ পড়ল, ভাবুক ভঙ্গিতে বলল,
What is this cow Adarsha?
আদর্শ বিস্তার হাসল, ঠোঁট বাঁকিয়ে বলল সে।
তোমার গানটাও আজ কাকের মতোই হয়েছে। মনে হচ্ছিল স্টেজে উঠে একটা দাঁড় কাক কা কা করছে। ইস, কি বিশ্রী কর্কশ কণ্ঠস্বর।
মৌনতা চেতে গেল, ঝাঁঝালো কণ্ঠে বলল,
কি বললে তুমি? আমার গান কাকের মতো হয়েছে? আমার কণ্ঠস্বর কাকের মতো? তুমি তো বিদ্যাসাগরের নাতি, মাঝ রাতেও পড়ে পড়ে পাড়া প্রতিবেশীকে ঘুমাতে দাও না। তোমার নামে তো মামলা করা প্রয়োজন।
দাঁতে দাঁত চাপলো আদর্শ, কটমট করে বলল।
একদম আমার সম্পর্কে আজে বাজে কথা বলবে না। নিজে তো পড়াশোনা করো না, অন্যের পড়ার কদর কি বুঝবে? অসভ্য পাজি মেয়ে।
মৌনতা চেতে গেল আরো। জানলার মধ্য থেকে হাত পা ছুড়াছুড়ি করে সে ঝগড়ায় ব্যস্ত হলো। রুক্ষ কণ্ঠে বলল,
আমি অসভ্য পাজি নাকি তুমি? একটা অভদ্র ছেলে, তোমার মতো অভদ্র ছেলে মানুষ আমি বাপের জন্মে দেখিনি।
আদর্শ সরু দৃষ্টিতে তাকালো মৌনতার পানে, চোখ ছোট ছোট করে প্রশ্ন করলো।
তুমি তোমার বাপের জন্ম দেখেছো? তাহলে তোমার জন্ম হয়েছে কত সালে?
মৌনতা থতমত খেয়ে গেল, আমতা আমতা করে বলল।
এটা তো কথার কথা।
আদর্শদের মুখশ্রী থমথমে হলো, থমথমে কণ্ঠে এসে বলল।
কথার কথা তুমি বলবে কেন? যে কথার কোনো যুক্তি নেই সেই কথা আমি একদম পছন্দ করি না।
মৌনতা মুখ বাঁকালো, ভেংচি কেটে বলল।
আর আমি তো গোটা তোমাকেই পছন্দ করি না।
শরীর জ্বলে উঠল আদর্শের। মৌনতার কথাই হুট করে হৃদয়ে ভীষণ ক্রোধ জাগলো ছেলেটার। এতক্ষণ সে ক্রোধিত ছিল, কিন্তু এই মুহূর্তে ক্রোধের পরিমাণ প্রচণ্ড আকার ধারণ করেছে। ক্রোধে দিশেহারা হয়ে যেন সে বাক শক্তি হারিয়ে ফেলেছে। চাইলেও বলতে পারছে না কিছু। হঠাৎ এমন হওয়ার কারণ কি? হয়তো এত রাতে মেয়েটা তার পড়ায় ব্যাঘাত ঘটিয়েছে, তাই রাগ লাগছে। এছাড়া আর কি হবে? আদর্শ আর কিছু বলল না। ক্রোধে গজগজ করতে করতেই ধূপধাপ করে আটকে দিল জানলাটা। মৌনতার মেজাজ খারাপ হলো। এই ছেলে সবসময় কথার মধ্যে জানলা কেন বন্ধ করে? গলা বাড়িয়ে সে আদর্শকে ডাকলো আবারও, বলল।
এই আদর্শ কোথায় গেলে? আমার এখনো ঝগড়া শেষ হয়নি তো।
ওপাশ থেকে সাড়া এলো না কোনো। হতাশ হলো মৌনতা। শেষ পর্যন্ত তারা এমন একটা মানুষের সাথে দেখা হলো যার সাথে ঝগড়া করেও মজা নেই। কথার মাঝে হুটহাট চলে যায়। দিন যায়, মাসও যায়, সে থেমে থাকে না কারোর জন্য। মৌনতারা ঢাকায় এসেছে প্রায় তিন চার মাসের অধিক। এর মধ্যে ক্লাসের অনেকের সাথেই সখ্যতা গড়ে উঠেছে মৌনতার। তবে আদর্শের সাথে সম্পর্কটা এখনো সেই সাপে নেওলেই রয়েছে। কেউ কাউকে সহ্য করতে পারে না একদম। মৌনতা সর্বদা মুখিয়ে থাকে আদর্শকে বিরক্ত করার উদ্দেশ্যে, আর আদর্শ সর্বদা মুখিয়ে থাকে এই মেয়েকে জীবন থেকে নির্মূল করার জন্য।
এ কটা মাসে রাত নেই, দিন নেই, বাসা নেই, বাহির নেই, আদর্শের জীবনটা যেন পুরোপুরি বিরক্তিকর করে তুলেছে এই অভদ্র মেয়েটা। আদর্শ রোজ চেষ্টা করে এই মেয়েটার থেকে পালিয়ে বাঁচতে, কিন্তু কোথা থেকে সে সবসময় ভূতের মতো হাজির হয় ছেলেটার সম্মুখে। এখন তো কোচিংয়ে গিয়েও ঘাঁটি মেরেছে, ঘাঁটি গেড়েছে। আদর্শের সাথে বিজ্ঞান শাখায় ভর্তি হয়েছে। আদর্শ যেখানে কোচিং যেখানে যেখানে কোচিং করে, প্রাইভেট পড়ে, মৌনতাও ঠিক সেখানেই পড়ে। অবশ্যই এসব কৃতিত্বই সুলতানা বেগমের। তিনি নিজে আদর্শের সকল পড়ার স্থানে গিয়ে মৌনতাকে ভর্তি করিয়ে এসেছে। বাড়ি স্কুল কি কম ছিল, এখন প্রাইভেট আর কোচিংয়েও এই মেয়েটা। তপ্ত নিঃশ্বাস ফেললো আদর্শ। তখনই মিহি কণ্ঠে ডাকলো কেউ তাকে।
আদর্শ?
আদর্শ পাশ ফিরে তাকালো, দেখলো তার ক্লাসেরই একটা মেয়ে মুন ডাকছে তাকে। মেয়েটা মেধাবী ছাত্রী, আদর্শের রোল এক এবং মুনের রোল দুই। তবু আদর্শ অপছন্দ করে এই মেয়েটাকেও। এই মেয়েটাও কেমন গায়ে পড়া, সব সময় সেদে সেদে কথা বলতে যায় তাদের সাথে। আদর্শ বিরক্ত হলো, তবুও নিজের ভদ্রতা বজায় রাখতেই থমথমে কণ্ঠে উত্তর দিল।
কিছু বলবে?
মুন হাত ধারা তার কপালে পড়ে থাকা চুলগুলো কানের গোড়ায় গুজল, লাজুক ভঙ্গিতে বলল।
হুম।
কি?
মুন অঙ্ক বইটা বের করলো, একটা অঙ্ক দেখিয়ে বলল।
এই অঙ্কটা বুঝতে পারছি না, একটু বুঝিয়ে দেবে?
আদর্শ বিরক্তিতে কপাল কুঁচকালো। সহজ একটা অঙ্ক, এত মেধাবী ছাত্রী হয়ে অঙ্কটা মন পারে না, বিশ্বাস হলো না আদর্শের। তবে সে বলল না কিছুই। ইচ্ছে না থাকা সত্ত্বেও মনকে বুঝিয়ে দিল অঙ্কটা। অঙ্ক বোঝা শেষে মনও আর কথা বাড়ালো না, চোখে মুখে উৎফুল্লতা নিয়েই প্রস্থান করলো সে। মন যেতে আদর্শ অনুভব করলো তার ঘাড় জ্বলে উঠছে, কেউ যেন নখ বসিয়ে চিমটি কেটেছে তার গাড়ে। আদর্শ চমকালো, কণ্ঠে আহ করে ব্যথাতুর ধ্বনি তুলে তড়িৎ গতিতে সে পেছনে ফিরে তাকালো। চোখের সম্মুখে দৃশ্যমান হলো মৌনতার রণচণ্ডী রূপ ধারণ করা মুখশ্রী। দাঁতে দাঁত চেপে নিচু কণ্ঠে মেয়েটা বলল।
এই মেয়ের সাথে তোমার এত কথা কিসের আদর্শ?
আদর্শের মেজাজ গরম হলো। সে যার সাথে ইচ্ছে কথা বলবে তাতে এই মেয়ের কি? এতদিন বিরক্ত করে শান্তি হয়নি, এখন আবার ব্যক্তিগত জীবনও দখলদারি করার চেষ্টা। আদর্শ দাঁতে দাঁত চাপলো, কটমট করে বলল।
আমি যার সাথে খুশি কথা বলবো, তাতে তোর কি?
আদর্শ দাঁতে দাঁত চাপলো, কটমট করে বলল।
আমি যার সাথে খুশি কথা বলবো, তাতে তোর কি?
আমার কি মানে? আমার সাথে তো কখনো এভাবে কথা বলো না, সবসময় কেমন গোমরামুখ হয়ে কথা বলো,
আদর্শ চোখ মুখ কুঁচকালো, বিরক্তি ভরা কণ্ঠে বলল।
কারণ তোমাকে আমার বিরক্ত লাগে।
বিরক্ত লাগে।
মৌনতার চোখ মুখে আধার নেমে এলো। তাকে আদর্শের বিরক্ত লাগে, আর ওই মুন নামের মেয়েটাকে ভালো লাগে। কিশোরী হৃদয়ে কষ্টের আনাগোনা শুরু হলো মৌনতার। আদর্শকে ঠিক কি বলা উচিত তাও এই মুহূর্তে খুঁজে পেল না মেয়েটা।
সর্বদা ঝগড়া বুঝুং বাজুং বলে আদর্শের সাথে জিতে যাওয়া মেয়েটাও এই মুহূর্তে হৃদয়ের ব্যথায় বাকশক্তি হারিয়ে ফেলল। আচ্ছা, মৌনতাকে আদর্শের বিরক্ত লাগাটা তো খুব অস্বাভাবিক কিছু নয়। সে তো সর্বদা ছেলেটাকে বিরক্ত করার উদ্দেশ্যেই লেগে থাকে। কিন্তু আদর্শের কণ্ঠে বিরক্ত লাগে শুনে এতটা খারাপ লাগছে কেন তার? মৌনতার কিশোরী হৃদয়টা তার খারাপ লাগার উৎস খুঁজে পেতে সক্ষম হলো না। আদর্শের সাথে ঝগড়ার ইতি টানল ওই পর্যন্তই। নীরবে নিঃশব্দে হুট করেই সেই স্থান সে প্রস্থান করলো ক্লাসরুম থেকে। রিমি এবং জেবা মৌনতার এভাবে চলে যাওয়ায় অবাক হলো কিছুটা। এতদিনে তারা যতটুকু মেয়েটাকে চিনেছে তাতে মেয়েটার ঝগড়ার মাঝপথে এভাবে নীরব হয়ে চলে যাওয়া মেয়ে সে নয়। রিমা আর জেবাও পিছু নিল তার। হাঁটতে হাঁটতে গিয়ে থামলো স্কুল মাঠে। মৌনতা মাঠের এক পাশে সবুজ ঘাসের উপর বসেছে ভাবুক ভঙ্গিতে। জেবা এবং রিমাও গিয়ে বসলো তার দুপাশে। জেবা কোনো দিয়ে মৃদু গুঁতা দিল মৌনতার পেটে। সন্ধিয়ান কণ্ঠে বলল,
কি ভাবছিস?
মৌনতা উত্তর দিল না কোনো। চোখ ঘুরিয়ে তাকালো আশেপাশে। হঠাৎ সে লক্ষ্য করলো রিমা অধুরে একটা ছেলের পানে আর চোখে তাকাচ্ছে, আবার মিটিমিটি হাসছে। সন্দেহ জাগলো মৌনতার চিত্তে। ভ্রু কুঁচকে সে রিমাকে প্রশ্ন করলো।
তুই ওই ছেলেটার পানে তাকাচ্ছিস কেন?
মৌনতার প্রশ্নে থতমত খেয়ে গেল রিমা। আমতা আমতা করে বলল,
ক ক কই, আমি কারো দিকে তাকাচ্ছিলাম না তো।
মিথ্যা বলছিস তুই, আমি স্পষ্ট দেখেছি তুই ওই ছেলেটার দিকে তাকাচ্ছিলি।
এলোমেলো দৃষ্টি ফিরল রিমা। অপ্রস্তুত কণ্ঠে বলল,
তুই ভুল দেখেছিস।
চোখ ছোট ছোট হলো। সে ঠিক বুঝতে পারছে এ মেয়ে কিছু লুকাতে চাইছে তাদের থেকে, কিন্তু তা তো মৌনতা হতে দিতে পারে না। এর পেট থেকে কথা কিভাবে বের করতে হয় তা সে বেশ ভালোই জানে। মৌনতা উঠে দাঁড়ালো, সম্মুখের পানে পা বাড়াতে বাড়াতে বলল,